আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। Welcome to our new blog. তো আজকের ব্লগে আমরা আপনাদের সাথে আমাদের অভিজ্ঞতা শেয়ার করব। এটা একটা হচ্ছে ঐতিহ্যবাহী কুয়াইশ চত্বর খানদিঘির বৈশাখী মেলা ও বলি খেলার আয়োজন করেছে। এটার আয়োজনকারী যারা আয়োজন করেছে এটার হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী শাখা। তো Kuaish Burichar Sheikh Mohammad city corporation college মাঠ থেকে আমরা আমাদের অভিজ্ঞতাটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করব এবং কিভাবে আসবেন এটার বিস্তারিত জানাবো। তো আপনারা প্রথমে ফার্স্টে আপনারা যদি মুরাদপুর থেকে আসেন বা চিটাগং থেকে যে কোনো জায়গা থেকে আসেন তাহলে অবশ্যই এটা বহদ্দারহাট হয়ে রাস্তার মাথা, কাপ্তাই রাস্তার মাথা থেকে এটা হচ্ছে কুয়েশের গাড়ি পাওয়া যায়। কুয়াইশ মোড়ে, কুয়াইশ কলেজ মানে মাঠেই এটা অবস্থিত হচ্ছে মেলাটি। তো আপনারা যদি অক্সিজেন থেকে আসেন, অক্সিজেন থেকে কুয়েশের গাড়ি পাওয়া যায়, সিএনজি পাওয়া যায়। অক্সিজেন থেকে সিএনজি করে আপনি চলে আসবেন কুয়াইশ কলেজ মাঠে। তো এখানেই প্রথমে দেখতে পাবেন একটা ফুল আছে, জামিয়া আশরাফিয়া কাশিমুল উলুম খানকায়া আশরাফিয়া ইমদাদিয়া মাদ্রাসা পাশেই, গেটের পাশেই এটা Kuaish Burichar Sheikh Mohammad city corporation college. তো আপনারা অবশ্যই আসবেন। এটা হচ্ছে মেলাটা আজকে থাকবে, এটা হচ্ছে আপনার বারো এবং তেরো, এগারো বারো তেরো তিন দিন মেলাটি থাকবে। তো তেরো তারিখ হচ্ছে শেষ হয়ে যাবে মেলাটি। তো আপনারা এসে ঘুরে যাবেন অবশ্যই। তো আমাদের অভিজ্ঞতা থেকে আমরা আপনাদেরকে শেয়ার করব এখানে কোন কোন জায়গায় কি কি আছে। অবশ্যই আপনারা সাথে থাকবেন, ভিডিওটি পুরো উপভোগ করবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর আমাদের ভিডিও এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক আজকের ব্লগটি।
আমি যারা যে দায়িত্ব
তো এখানে বলি খেলা চলতেছে, আমরা দেখি বলি খেলার ভিডিও নিতে পারি কিনা উপর থেকে একটু।
আমাদের প্রথম যারা উইন হয়েছেন, পরবর্তীতে আবার দ্বিতীয় রাউন্ড শুরু হয়েছে। দ্বিতীয় রাউন্ডে দুজন করে প্রতিদ্বন্দ্বিতা করছে, দেখা যাক ওখানে গিয়ে জয়ী হয়। দুজনে কলা কৌশল করে এগিয়ে যাচ্ছে। সজীব আর প্রথম দুজন আমরা দুজনকে মঞ্চে ডাকি। আমাদের
তো এখানে আসলে কাছ থেকে নেওয়া সম্ভব না, আমি দূর থেকে যতটুকু পারি এখানে নেওয়ার চেষ্টা করছি।
লক্ষ লক্ষ জনতা আজকে এখানে উপস্থিত হয়েছেন খেলা দেখার জন্য। আমরা প্রথমে দুজনের খেলা দেখেছি, ইনশাআল্লাহ মাঠের মধ্যে অবশ্যই প্রতিযোগিতা করতে দেখা যাচ্ছে সুন্দর পরিবেশ, কি নন্দন মাঠ। দুজনে দর্শক জানান সবাইকে যাদেরকে গোল্লা রয়েছে আপনারা একটু গোল্লা একটু আস্তে আস্তে করে ফাটান। মাঠের মধ্যে গোল্লা আতশবাজি আছে, পাশে পাশে গোল্লা আতশবাজি করে অনুরোধ করছি। মাঝখানে আশেপাশে অবস্থায় আমাদের মুরব্বী হাতে মনে হয় আতশবাজি আছে, মাঝের মুরব্বী সেফটি অবস্থায় দেখেন, সুযোগ থাকে ফোটাবেন যাতে কোনো কোনো সমস্যা না হয়। পাটুয়ালি বলি প্রতিযোগিতা করছেন, এখনো দুজনের কলা কৌশলের মধ্যে গিয়ে কাউকে হারাতে পারে নাই। দেখে যাক শেষ পর্যন্ত কি হয়। মানুষের সুন্দর পরিবেশ, হাজারো দর্শকের ভিড়, আমাদের প্রচুর এই এলাকার অর্থ অঞ্চলের হাজারো মা বোনের উপস্থিতিতে আজকের মেলা পরিপূর্ণ হয়ে গেছে। আমরা সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি মেলা কমিটির পক্ষ থেকে। সবাইকে তালি দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। বলকি ভাইদেরকে একটু নিয়ে আজকে বাজারের জন্য অনুরোধ করা হয়েছে, আপনারা একটু মাঠ প্রদক্ষিণ করে দিন, ফুলগুলো একটু সাজিয়ে দিন।
আমি মাঠটা একটু ক্লিয়ার করার জন্য অনুরোধ করতেছি। আপনি একটু সরকারের জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। আমি এখন একটু মাঠ প্রদক্ষিণ করে যাওয়ার জন্য আওয়াজ হয়েছিল, তারপর আজকে আমাদের এই বলিখেলাটা উত্তেজনাপূর্ণ হয় এবং যারা দর্শক বৃন্দ দেশে দেশের দূর দূরান্ত থেকে আমাদের বলিখেলা দেখতে উপভোগ করার জন্য আসছে, তাদেরকে আমি অনুরোধ করার জন্য করা যাচ্ছে। রাস্তার মধ্যে যারা শৃঙ্খলা রয়েছেন এবং মেলার মধ্যে যারা শৃঙ্খলা রয়েছেন, তাদেরকে সুষ্ঠু সুশৃঙ্খলভাবে আজকে দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করতেছি। এবং মঞ্চে থেকে আমি সবাইকে দোলনা ওঠানোর সময় আমি সেফটি সহকারে ওঠানোর জন্য অনুরোধ করতেছি, যেন কেউ যেন আঘাত না হয়। চট্টগ্রাম ঐতিহ্যবাহী কয়েক দিকে বলিখেলা আমাদের মাঝে চলতেছে। দণ্ডার উত্তেজনার মাধ্যমে আমাদের এই বলিখেলা অনুষ্ঠিত হচ্ছে। আমি যারা মাঠে সরকার শৃঙ্খলা কমিটি রয়েছে, আমি তাদেরকে একটু সুশৃঙ্খলভাবে আজকে আমাদের মেলাটা উপভোগ করার জন্য অনুরোধ করতেছি। আমাদের মাঝে দেখতেছি আমরা তাণ্ডব উত্তেজনার মাধ্যমে দুইজন দেশের বিখ্যাত মানেরা আমাদের মাঝে পাঞ্জাবলি এবং নাসারমণি তাদের শক্তি প্রদর্শন করতেছে। হাজার হাজার দর্শকের দর্শকের করতালির মাধ্যমে। বাবু, রাজু, আকবর, আকাশ, আপনারা যারা আমাদের ভলান্টিয়ার ভাই আছেন এবং আমার প্রত্যেকের অনুরোধ করছি, কোন দর্শক আপনারা সবাই চারপাশে বসে থাকবেন, অযথা হাঁটাহাঁটি করবেন না। দলিল দলিল করবে, ওখানে জাজমেন আছে, ওনারা জাজ করবে। আপনারা অযথা এদিক সেদিক ঘোরাফেরা করবেন, মাঠের বাইরে করবেন না, কারণ আপনাদের প্রত্যেকের অনুরোধ করছি।
তো এখানে মেলাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ সবগুলো আইটেম রয়েছে। তো বলি খেলায় যেরকম আছে এখানে আসলে সবকিছুই দেখতে পাচ্ছেন। আর আশেপাশে সবগুলা দোকান। তো বলি চলতেছে, আমরা আসলে ওখানে দাঁড়াতে পারিনি কারণ ওখানে হচ্ছে অনেক ভিড়, মানুষের জ্যাম। মানুষের জ্যামের জন্য আমরা ওখানে যাওয়া সম্ভব হয়নি। আমরা বাইরে এখন অবস্থান করছি, আর বাইরে কি কি আছে মেলায় আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি ইনশাআল্লাহ।
আমি আকবর, রাজু বাবু সহ আমাদের যারা পাড়া সহ প্রত্যেকে বলতে সবাই যেন দড়ির পাশে রাখে, অযথা গলির মাঝে যেন হাঁটাহাঁটি আমাদের শুরু বিচারক শান্তির নেতৃত্বে যারা তারাই আপনারা করতে করেন যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, কারণ আমাদের শূন্যতা রাখার জন্য অভিযাত্রা অপেক্ষা করছে। আমরা সবার সহযোগিতা চাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনারা কি ফিলিস্তিনকে সাপোর্ট করতেছেন?
জি, ফিলিস্তিনকে সাপোর্ট করে আমরা ফিলিস্তিনকে আমাদের হাতে রাখছি আর ইসরায়েলকে আমাদের পায়ের নিচে রাখছি।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, এখন যে ফিলিস্তিনি এবং ইসরায়েলের যে হামলাটা চলতেছে, যে যুদ্ধ চলতেছে, ওই বিষয় নিয়ে মানে বিশেষ করে বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে ওখানে দেখা যাচ্ছে যে পুরো বড়রা যারা আছে ওদের চেয়ে বাচ্চাদের উপরে বেশি হামলা হচ্ছে, ওগুলো নিয়ে কি আপনি কিছু বলবেন?
আমি সরকারের কাছে বিনীত অনুরোধ, ওনাদের আমাদের দেশের পক্ষ থেকে ওনাদেরকে কিছু হেল্প করেন।
আচ্ছা আচ্ছা, যে ওরা এই ফিলিস্তিনের পাশে যে দেশগুলো আছে, মুসলিম কান্ট্রি অনেক আছে, জর্দান, তারপর একটু দূরে আছে যে ইরান বা বাকি আদার্স যে দেশগুলো আছে, ওরা কিন্তু ফিলিস্তিনের পক্ষ নিয়ে কেউ এখনো ইসরায়েলকে প্রতিবাদ করতেছে না। মোটামুটি ভাবে দেখতেছি আমরা ইরান কিছুটা প্রতিবাদ করতেছে, তো ওদিকে দেখা যাচ্ছে যে কি যুক্তরাষ্ট্র গিয়ে ওদেরকে কিছু বাধা দিচ্ছে, ওই বিষয়ে কি বলবেন আপনি?
আমি সকল মুসলিম দেশকে, সকল মুসলিম কান্ট্রিকে অনুরোধ করবো যে আমাদের মুসলিম কান্ট্রি ফিলিস্তিনকে ফিলিস্তিনের সাথে থাকার জন্য, ওনাকে সাপোর্ট করার জন্য, ফিলিস্তিনকে সাপোর্ট করার জন্য।
আচ্ছা, আপনাদেরকে যদি সুযোগ দেওয়া হয়, যদি ঢাকা থেকে যদি আপনাদেরকে দেওয়া হয় ওখানে যাওয়ার জন্য, বা ফ্রিতে যাবেন ফ্রিতে আসবেন, আপনারা
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ওখানে কি নিয়ে যাবেন? ওখানে আপনারা কি নিয়ে যাবেন?
ইমান নিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওদের জন্য খাবার কিছু নিয়ে যাবেন আপনারা?
অবশ্যই অবশ্যই মন চাই।
আপনাদের কি মন চাই? আপনাদের কি ওদের উদ্দেশ্যে, মানে এই যে মনে করেন ওরা দেখতেছি যে পথে পথে কান্না করতেছে, বা দেখা যাচ্ছে ঘাস খাচ্ছে বা এ খাচ্ছে সে খাচ্ছে, মানে বিভিন্ন পাথরের মধ্যে চাপা আছে, মানে একজন একজন গিয়ে ওখানে ওদেরকে উদ্ধার করতেছে, কেউ রুটি দিচ্ছে, কেউ দিচ্ছে, সে দিচ্ছে, ওগুলো নিয়ে কিছু বলে না।
এটা নিয়ে যারা দিচ্ছে ওদেরকে আল্লাহ তাআলা আরো দেওয়ার সুযোগ দান করুক, ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা যাতে হেল্প করতে পারি ওদেরকে যথেষ্ট চেষ্টা করব। দেশের সবাইকে বলতেছি ফিলিস্তিনের পক্ষে থেকে সংগ্রাম করে যাওয়ার জন্য, প্রতিরোধ করে যাওয়ার জন্য। তাহলে সবাই ফিলিস্তিনের পক্ষে আছেন, সবাই একটা আমাদের ভিডিও যে আমরা করছি, হ্যাঁ ভিডিও মেলাটার নাম যেন কি এটা?
এটা কুয়াইশ চহুর খান বৈশাখী মেলা।
এখানে কি মেলা কি আজকে কয়দিন থাকবে?
আজকে থাকবে, কালকে শেষ।
আজকে থাকবে, কালকে কালকে শেষ। আপনারা একটু বলবেন কোন দিক দিয়ে আসলে আপনাদেরকে পাওয়া যাবে আইসক্রিম খাওয়ার জন্য?
আমাদেরকে আসলে বলেন যে কুয়াইশ কুয়াইশ স্কুলের মেইন গেটের সামনে আমরা, সামনে এসকে রেস্টুরেন্ট আছে, এসকে রেস্টুরেন্টের অপোজিটে আমরা আছি।
আপনাদের এখানে কয় টাকা কয় টাকা দামের আইসক্রিম পাওয়া যায়?
আমরা বিশ টাকা থেকে শুরু করে একশো একশো টাকা পর্যন্ত রাখছি, আর দামিগুলো আরো আছে ওদিকে আমাদের পেজে আছে।
আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো এখানে মেলায় আসলে অনেক ভিড়, ভিড়ের কারণে এখানে কথা বলা সম্ভব না। তো আমরা আছি, যতটুকু পারতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি আসলে। তো এখানে সবগুলো হচ্ছে বাচ্চাদের খেলনা এবং হচ্ছে মহিলাদের জন্য এখানে নিত্য পরার কামিজ, বিভিন্ন আইটেম গুলো এখানে রয়েছে। তারপর এখানে হচ্ছে খেলনার আইটেম। চেনো না?
খবর।
তো এদিকে হচ্ছে নিত্য প্রয়োজনীয় যেমন ধরুন মহিলাদের কসমেটিক আইটেম, তারপর হচ্ছে মহিলাদের বিভিন্ন আইটেম গুলো আমার করার জন্য নিত্য প্রয়োজনীয় মালামালগুলো এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
বলার জন্য সহযোগিতা করবেন। তাদের মধ্যে দায়িত্ব করা যারা হয়েছেন তাদেরকে মাঠ ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
আর এদিকে চলতেছে বলি খেলা। বলি খেলার এখানে খুবই মানে মানুষের ভিড়, কিন্তু এখানে যাওয়া পসিবল নয়। দেখতে পাচ্ছেন দর্শকদের ভিড়, প্রচুর পরিমাণে এখানে দর্শক। আর সামনে দিকে আমাদের যাওয়া সম্ভব হচ্ছে না। আর এখানে ফুচকার দোকানগুলো আছে।
ফাইনাল ফাইনাল শরীফ এবং নাসের বলে আজকে
এটা হচ্ছে সকল ধরনের আচার দোকান।
অল্প কিছুক্ষণের মধ্যে ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। নাসের বলে এবং সজীব বলে রাশেদ এবং সজীব। এখন ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
মেলা মেলা কতদিন পর্যন্ত চলবে আসলে আমি জানি না। মেলার আমি এখানে বাইরে থেকে যতটুকু পারি ভিডিওটা নেওয়ার চেষ্টা করতেছি।
ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। ফাইনাল খেলা অংশগ্রহণ করছে সজীব বলি এবং রাশেদ বলি, সজীব বলি এবং রাশেদ বলি।
তো আপনারা চাইলে আজকের মধ্যে এখানে ঘুরে যেতে পারেন। এটা আজকে হচ্ছে আপনার আজকে বারো তারিখ, তো বারো তারিখ এপ্রিলের বারো তারিখ আমরা অবস্থান করছি কুয়েশ মাঠে, Kuaish Burichar Sheikh Mohammad city corporation degree কলেজের মাঠে।
সবাই সুন্দর আগামী নববর্ষ মেলা উদযাপন হবে। সবাইকে, ব্যবসায়ী ভাইকে, দর্শক ভাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে। ফাইনাল খেলা কালচার উপজেলার মধ্যে সজীব বলি এবং রাশেদ বলির মধ্যে ফাইনাল খেলা চলছে। সবাই উপভোগ করুন। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চ্যাম্পিয়ন পেয়ে যাব। চ্যাম্পিয়ন হয়ে গেছে, মেলা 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 খেলা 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 হয়ে গেছে। চ্যাম্পিয়ন খেলা, চ্যাম্পিয়ন হয়ে গেছে।
চ্যাম্পিয়ন নির্বাচিত হয়েছেন রাশেদ কলি। উপজেলার পক্ষ থেকে আজকে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়নের নাম হচ্ছে রাশেদ কলি। সকল দর্শনার্থীবৃন্দ এবং বিশ্ববিদ্যালয় বৈশাখ থেকে বৈশাখী মেলায় চ্যাম্পিয়ন নির্বাচিত হয়েছে সরকারের বলিকালার রাশেদ কলি। আজকে বৈশাখীর বলিকালায় নির্বাচিত হয়েছে রাশেদ কলি। আমি আজকে বলিকালার থার্ড প্রাইজ যিনি বলছেন তাকে থার্ড এবং সেকেন্ড যিনি হয়েছেন তাদেরকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। আমি বলি ভাইদেরকে আমি বলি ভাইদেরকে নিচে নামার জন্য অনুরোধ করতেছি। আপনাদের ট্রফি এবং আপনাদের হাতে তুলে দেওয়া হবে। আপনি সবাইকে একটু সুশৃঙ্খলভাবে করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের চ্যাম্পিয়ন ট্রফি, রানার্স ট্রফি এবং থার্ড ট্রফি তুলে দেওয়া হবে। ট্রফি সবাইকে সজীব সজীব কলিকে আজকে রানার্স আপ
এরকম করে
আবু সাইদ আবু সাইদ একটা
এরকম।
মাসুদ ভাইয়ের সহ নিচ্ছি তো আপনারা আপনারা আজকের ব্লগে রাখি। তো এখানে আমাদের এটা হচ্ছে আমাদের মাসুদ ভাই। তো আমরা জানবো আজকে ওদের থেকে এখানে আসার অনুভূতিটা। মাসুদ ভাই, এখানে আসার অনুভূতিটা একটু শেয়ার করেন।
জি হ্যাঁ, এখানে আসলে আয়োজন গত তিন চার বছর যাবত হয় নাই। আমরা এই এলাকায় টোটাল সাত বছর আমরা এই এলাকায় সাত বছর, আমি নাসির ভাই, আমরা এই এলাকায় আমরা পাই নাই, তবে আমরা এই প্রথম পাইছি। অনেক সুন্দর, আমার থেকে অনেক সুন্দর লাগতেছে এটা। আমরা কত বেশি আমাদের বেশি বেশি ভালো লাগতেছে, যেহেতু বলি খেলা এটা আমরা আগে কখনো দেখিনি, অনেক অনেক সুন্দর লাগতেছে আমাদের থেকে।
ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমরা নতুন আসছি এখানে, আমাদের বাড়ি হচ্ছে লোহাগাড়া সাতকানিয়া। তো আমরা এই জিনিসটা মেলাটা কোনো সময় মানে উপভোগ করতে পারি নাই, তো ফার্স্ট এবার মানে মেলাটা উপভোগ করতে পারতেছি, মানে খুবই আনন্দ লাগতেছে, খুবই ভালো লাগতেছে। ধন্যবাদ।
তো আমার ভাইয়েরা অবশ্যই ওনাদের অনুভূতিটা শেয়ার করেছে। আর আমরা এই মুহূর্তে আছি হচ্ছে কুয়াইশ কুয়াইশ বুড়িচর শেখ মোহাম্মদ সিটি কর্পোরেশন কলেজের মাঠে। তো এখানে বলি খেলা আজকে শেষ। আজকে কলেজে একটা বলি খেলার আয়োজন করেছিল, বলি খেলাটা শেষ হয়ে গেছে। এমনি মেলা আছে, আপনারা চাইলে এখন ঘুরে আসতে পারেন ইনশাআল্লাহ। দেন চালান।
খান না বিশটা বড় বিজাইতে
<laughs>
আপনি দিতে পারেন না।
হ্যাঁ, ওই সাইডে গেছি তো। হুম, এদের মানুষ জমে গেছে।
আইসক্রিম খাচ্ছ?